গজলডোবায় অতিথি পাখিদের আনাগোনা, সেই পরিযায়ী পাখিদের দেখতে পেয়ে খুশি পর্যটকেরা, মুখে হাসি নৌকার মাঝিদের। শীত শুরু হতেই দেশ বিদেশ থেকে পরিযায়ী পাখির দল ভিড় জমিয়েছে রাজগঞ্জের গজলডোবায়। ইতিমধ্যেই অনেক প্রজাতির পাখি চলে এসেছে গজলডোবার তিস্তা ব্যারেজে। রাজ্যের মধ্যে উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র ভোরের আলো, পাশেই রয়েছে পাখি বিতান। বিশেষ করে শীতের মরশুমে পরিযায়ী পাখির উপস্থিতির জন্য ভোরের আলো আরও আকর্ষণীয় হয়ে ওঠে। দক্ষিণ আফ্রিকা, সাইবেরিয়া সহ অন্যান্য দেশ থেকে এসে ভিড় জমিয়েছে এই পরিযায়ী পাখিরা। প্রতি বছর শীতের সময় বহু পর্যটক পরিযায়ী পাখিদের দেখতে আসেন। নৌকা বিহারের মাধ্যমেও পাখি দেখেন পর্যটকেরা। নৌকার মাঝিরাই পাখি চেনার গাইড হিসেবে কাজ করেন। ফলে পরিযায়ী পাখি দেখার পাশাপাশি পাখিগুলোর প্রজাতি বা নামের সঙ্গেও পরিচিত হন পর্যটকেরা। এদিন নৌকার মাঝিরা বলেন, শীত শুরু হতেই বহু প্রজাতির পরিযায়ী পাখিরা গজলডোবায় আসতে শুরু করেছে। নৌকা বিহারের মাধ্যমে পর্যটকেরা সেই পাখি দেখতে পান। অচেনা পাখিগুলো দেখতে পেয়ে খুব খুশিও হন। এই শীতের মৌসুমে পাখিদের আনাগোনা বাড়ায় পর্যটকদের ভিড় বাড়ে। যদিও কয়েক বছর ধরে পাখির পরিমাণ কমে গিয়েছে, তবে আস্তে আস্তে ফের পাখি বাড়তে শুরু করেছে। শীতের মৌসুমে পর্যটক বাড়ায় আমাদেরও বাড়তি কিছু রোজগার হয় বলে জানান তারা।
হ্যাঁ, পাখি দেখা যাচ্ছে। না, প্রতি বছরের তুলনায় এবছর একটু কম আছে, কারণ গত বছর বন্যার পরের থেকে যে ওয়েদারটা ছিল, প্লাস জলের একটু কন্ডিশন খারাপ ছিল, ঘোলা ছিল। এমনকি ওই বছরে বন্যার পরের থেকে জলে খাবার দাবারও কম ছিল, পাখির পর্যাপ্ত খাবার ছিল না। এর জন্য গত বছরই এখান থেকে অনেক অনেক পাখি অন্য অন্য জায়গায় চলে গেছে। তো সেই বা সেই তুলনায় এখন এই বছর একটু কম দেখা যাচ্ছে। সে ভালোই আসছে। তো হ্যাঁ, তবে এবছরের ওয়েদারটার জন্য একটু অন্যরকম, দিনের বেলাটা একটু গরম বেশি, যার জন্য ওই বিশ পঁচিশ রকমের পাখি দেখা যাচ্ছে আপাতত।
তারা কি পাখি দেখতে আসছে?
এখনও সেন্সিং হয়নি, তবে জানুয়ারিতে সেন্সিং হবে, হলে এক্স্যাক্টলি বলা যাবে।
কোনো নাম জানা
উম, সুকান্ত বিশ্বাস।
দু এক দু একটা পাখির নাম জানা যাবে?
হ্যাঁ হ্যাঁ, রেড ক্রেস্টেড পোচার, তারপরে কমন টিল, তারপরে কি বল গ্রিফ, আরও অনেকেই আছে এরকম।
কী কী
পর্যটকরা দেখে অনেকটাই খুশি যে তারা অনেক কাছে থেকে পাখি দেখতে পাচ্ছে।
তো এই গতবার থেকে একটু কম দেখা যায়। আচ্ছা, আর যারা পর্যটক আসে ওরা পায়, কিন্তু হয়তো দশটা পায়, সেই জায়গা এখন এবার হয়তো দুইটা পাচ্ছে আর কি। পাখি গতবার থেকে একটু কম।
মাছ
এই ডিসেম্বরের পনেরো তারিখের পর থেকেই আসছে আর কি। আগে হালকা ছিল একদম, এখন কিছুটা আছে আর কি। পায় যা আছে ওর ভিতরে পায়ে যাচ্ছে আর কি।
নিত্যদিন যাচ্ছে
হ্যাঁ, সব দিনই যায়।
পাখি দেখার জন্যে?
হ্যাঁ, পাখি দেখার জন্য।
কীরকম
প্রতি বছর যে তুলনায় আসে সেই তুলনায় একটু কম এবার।
কি বিভিন্ন প্রজাতির?
হ্যাঁ, বিভিন্ন কালারের পাখি।